আজকের এই ভিডিওতে বেগুন গাছের কুকরি, গুচ্ছ পাতা বা ভাইরাসে আক্রমণ করছে, এই যে যেটাই যে রোগ নামে পরিচিত আপনাদের এলাকায় বা আপনি জানেন, সেই কুকরি রোগ অর্থাৎ বেগুন গাছের গুচ্ছপাতা রোগের সমাধান এবং কি কারণে হয়ে থাকে সেই রোগের কারণসহ ব্যাখ্যা করব এবং কোন ঔষধ দিলে আপনার রোগটা এই রোগটা ভালো হয়ে যাবে সেই রোগের হান্ড্রেড পারসেন্ট কার্যকর ঔষধ আপনাদের এই ভিডিওতে বলার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে খুবই উপকৃত হবেন, কারণ এই ভিডিওটাতে যে গাছটা এখন দেখতেছেন এই গাছটা হচ্ছে এক ধরনের ব্যাকটেরিয়াল পরজীবী ফাইটোপ্লাজমার আক্রমণে এই রোগটা হয়ে থাকে। আপনি একটা সুস্থ গাছ আর একটা অসুস্থ গাছের মধ্যে দেখতেছেন কতটুকু পার্থক্য। এইটুকু পার্থক্য যদি আপনার জমিতে আপনি নিজেই উল্লেখ করে থাকেন তাহলেই বুঝতে পারবেন যে আপনার গাছটা রোগে আক্রান্ত। অর্থাৎ কখন যখনই আপনি দেখবেন একটা গাছের পাতা ছোট কুকড়ে যাচ্ছে, অর্থাৎ হলদেটে ভাব হয়ে যাচ্ছে, তাহলেই বুঝতে হবে ব্যাকটেরিয়াল পরজীবী ফাইটোপ্লাজমার আক্রমণে এই রোগটা হয়েছে। যখন এই রোগটা হবে তখন আপনাকে এই গাছটা আপনাকে তুলে ফেলতে হবে, কারণ এটা হলো ব্যাকটেরিয়াল পরজীবী অর্থাৎ ফাইটোপ্লাজমার আক্রমণ হয়ে থাকে। আর এটা এক ধরনের বাহক পোকা হিসাবেও, বাহক রোগ হিসাবেও কাজ করে। একটা সুস্থ গাছে যদি আক্রমণ করে সেটাকে আক্রান্ত হওয়ার পর আরেকটা পাশের সুস্থ গাছকে আক্রমণ করবে। তার জন্য আপনাকে জমিতে দেখা মাত্রই এই রোগটা হওয়ার পর আপনাকে গাছটাকে তুলে ফেলতে হবে। এই রোগটাকে নিয়ন্ত্রণ করার জন্য আপনাদেরকে ব্যাকটেরিয়া নাশক এবং একটা ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, সেই সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত বলবো এবং কোন ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশক ভালো কাজ করে সেটাও আপনাদের এই ভিডিওতে বলে দিব। এখন এই রোগটাকে এই রোগের হাত থেকে বাঁচার জন্য আপনাকে প্রথমেই যে কাজটা করতে হবে, বেগুন গাছ ক্ষেত থেকে আপনাকে এই ব্যাকটেরিয়াল ফ্লাস ব্যাকটেরিয়াল পরজীবী ফাইটোপ্লাজমার আক্রমণে গুচ্ছ পাতা বা কুকরি পাতা রোগ আক্রান্ত গাছটাকে আপনাকে প্রথমে তুলে ফেলতে হবে। আপনার সম্পূর্ণ জমিতে যে কয়টা গাছ আক্রান্ত হয়েছে সকল গাছ আপনাকে তুলে ফেলতে হবে, কারণ এই রোগটা হলে কখনোই গাছ সুস্থ হয় না। আর এই গাছটাকে আপনি কখনো যত রকমের বেশি স্প্রে করেন না কেন তখন আপনার এই গাছটা আর কখনোই সুস্থ হবে না। আর যে ব্যক্তি বলবে যে এই গাছটা বিষ দিলে অর্থাৎ ফার্টিলাইজার দিলে যে এই রোগটা সেরে যাবে, সে আসলেই বোকার স্বর্গে বাস করে। সে কখনোই এই সম্পর্কে সঠিক তথ্য জানে না, শুধু আপনাকে বলে দিচ্ছে যে এটা দিলেই ভালো হয়ে যাবে। এটা কখনোই সম্ভব না, এই রোগটা কখনোই ভালো হয় না। যেহেতু ব্যাকটেরিয়া আক্রমণ করে ফেলেছে তার জন্য আপনাকে এই গাছটাকে তুলে ফেলতে হবে, না হলে আপনার অন্য একটা সুস্থ গাছও আক্রান্ত হবে। চলেন আপনাদের গাছটাকে তুলে ফেলার পর আপনারা যে স্প্রেগুলো দিবেন সেই স্প্রে সম্পর্কে আলোচনা করি। প্রথমে যে স্প্রেটা দিবেন সেটা হলো বিলটক্স, এর সাথে আরেকটা দিতে হবে টুপার। একটা বিলটক্স হলো ছত্রাক এবং ব্যাকটেরিয়া নাশক, যার কারণে এই রোগটা হয়ে থাকে ব্যাকটেরিয়ার কারণে, সেই ব্যাকটেরিয়াকে ধ্বংস করে এবং আর টুপার হলো এক ধরনের ছত্রাকনাশক। এই ছত্রাকনাশকটা দিলে যেই গাছে যাতে ছত্রাকে আক্রমণ না করতে পারে এবং গাছে টুপার এবং বিলটক্সটাকে আপনাকে যে পরিমাণে ষোলো লিটার পানিতে দিতে হবে, ষোলো লিটার পানি বা পার লিটার পানিতে আপনাকে দেড় গ্রাম হারে দিতে হবে। দেড় গ্রাম মানে এক ওয়ান পয়েন্ট ফাইভ মিলি এই হারে আপনাকে দিতে হবে এই প্রতি লিটার পানিতে। এবং ষোলো লিটার পানিতে আপনাকে দিতে হবে চব্বিশ গ্রাম বা চব্বিশ মিলি আপনাকে দিতে হবে। চব্বিশ মিলি বা পঁচিশ মিলি দিবেন, দিলেই হয়ে যাবে। আপনাকে
প্রথমে আপনাকে আক্রান্ত বেগুন গাছগুলো, ক্ষেতের মধ্যে যেগুলো আক্রান্ত বেগুন গাছ রয়েছে সকল বেগুন গাছগুলো তুলে ফেলে দিতে হবে। তারপর
আপনাকে এই বিষটা স্প্রে করতে হবে। আপনি ষোলো লিটার পানিতে পঁচিশ মিলি বিলটক্স এবং পঁচিশ মিলি টুপার মিশ্রণটা সুন্দরভাবে করে তারপর জমিতে বিকেল তিনটা থেকে ছয়টার মধ্যে আপনাকে পাঁচটার মধ্যে স্প্রে করতে হবে। স্প্রে করলে আপনাদের গাছটা দেখবেন একটু স্বাভাবিক গ্রোথ কমে যাবে, কিন্তু আপনাদের এই গাছটাকে রোগের আক্রমণ থেকে রক্ষা করবে। আপনার এই এই বিষটা স্প্রে করলে আপনাদের গাছটা স্বাভাবিক বৃদ্ধি কমে যাবে। বৃদ্ধিটা কমে গেলে আপনার রোগটা, যে রোগটা হয় সেই রোগটা জমির মধ্যে যে রোগটা ছিল সেই রোগটা আপনার ভালো হয়ে যাবে। এইরকম করে আপনাকে পরপর তিন দিন পর পর তিনবার স্প্রে করতে হবে। তিন দিন পর পর তিনবার স্প্রে করতে হবে। অর্থাৎ আজকে যদি দেন আবার তিন দিন পরে দিবেন, আবার তিন দিন পরে এই দুইটা স্প্রে করবেন। এরকম করে তিন দিন পর পর তিনবার স্প্রে করার পর আবার পনেরো দিন পর তিন দিন পর পর তিনবার স্প্রে করবেন। তারপর থেকে আপনি এক মাস পর পর এই এই স্প্রেটা চালিয়ে যাবেন, তাহলে আপনার জমিতে আর কখনো এই রোগটা হবে না। এটা আমি হান্ড্রেড পারসেন্ট বলে দিলাম। দুই একটা গাছে আক্রমণ হলেও হতে পারে, তাছাড়া আর কখনোই হবে না। কারণ এটা আমরা নিজেদের অভিজ্ঞতা, আমাদের নিজেদের চাষ করা জমিতে আমরা দশ বছর যাবৎ চাষ করি। চাষ করার কারণে আমরা আপনাদেরকে এই ভিডিওর গুরুত্বপূর্ণ তথ্যটা আপনাদেরকে দিলাম। আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে আপনারা দিতে পারেন, না প্রয়োজন মনে করলে দিবেন না, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাদের এই রোগের কীরকম বিষক্রিয়া এবং কি কারণ কি সব কিছুই বিস্তারিত বললাম। আপনারা চাইলে দিতে পারেন, কারণ এটা দিলে অবশ্যই রোগটা ভালো হয়, কারণ আমাদের অভিজ্ঞতা আছে, তার জন্য আপনাদের বললাম। এখন আপনারা যদি এই ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করবেন, যাতে অন্য একটা কৃষক দেখে উপকৃত হতে পারে। এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনি নিত্য নতুন ভিডিও এবং তথ্যবহুল ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।